অপেক্ষা করছি, কবি সুমিত মোদক। তুমি এখন কোথায় আছো? মণিকর্ণিকার ঘাটে? কেন? এ সময় তো তোমার থাকার কথা না। তোমারও তো আসার কথা ছিল, এর মধ্যেই ভুলে গেলে। এখানে কি নিজেকে দেখেছি? দেখেছি একের পর এক চিতাকাঠ সাজানো মৃতদেহ, দাউ দাউ করে পুড়ে যাওয়া, পড়ে থাকা ছাই আমার আমিত্বকে। হঠাৎ করে তোমার কি হলো যে একেবারে মণিকর্ণিকার ঘাটে গিয়ে দাঁড়িয়ে আছো? অপেক্ষা করছি কার? ডোম হরিশ্চন্দ্রের, যে কিনা আমাকে দাহ করবে। অপেক্ষা করছি সেই আঘোরীর, যে কিনা আমার আধ পোড়া মাংস খাবে জ্বলন্ত চিতা থেকে নিয়ে গিয়ে তার শৈশব সাধনায়। অপেক্ষা করছি তোমার জন্য। তুমি তো আমার নাভিকুণ্ডটুকু পুঁতে দেবে বারাণসীর মাটির গঙ্গার পাড়ে। তারপর আমি ফিরে পাবো আমার ওম। এখন কি এসব ভাবার সময়? ওসব কথা বাদ দাও, ফিরে এসো। কোথায় ফিরবো? ফেরার পথেই তো দাঁড়িয়ে আছি। তোমার অহংকার, আমার ঔদ্ধত্য, আমার আকাঙ্ক্ষা একটু একটু করে পুড়ছে আমারই সামনে, আমার ভিতরে। সেই থেকে এক কথাই বকে চলছো, জীবনের কথা বলো, নতুন করে বাঁচার কথা ভাবো। ভাবা অনেক আগেই হয়ে গেছে। যেদিন সংসার থেকে, সমাজ থেকে, এই সভ্যতা থেকে চাওয়া পাওয়ার হিসেব শেষ হয়ে গেছে, সেদিন সেদিন থেকে ছুঁয়ে আছি তোমাকে, তোমাকে আমি কে। এরপর বাকিটুকু না ফেরার দেশে রেখে দিলাম। এ মুহূর্তে তুমি কোথায় আছো? গঙ্গার পাড় ধরে হাঁটছি মহাকুম্ভের দিকে। কবি সুমিত মোদক, কণ্ঠে রাজকুমার সর্দার।